নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ করা হবে, প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
এটা কিন্তু সুতির মধ্যে কাটওয়ার্ক।
এটা মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাল্টি কালারের সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
জি, এই যে পুরা পুরা বডিতে কি গার্জ, কি কাজ রে ভাই।
চমৎকার কালারফুল এবং গর্জিয়াস কাজের মধ্যে দেখেন, এই যে দেখেন মাল্টি সুতার কাজ করা হবে পুরো বডিতে, প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো। আজকে দেখেন ডিজাইন গুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন।
এই যে
এগুলো দেখেন, কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে কালামকারী।
শর্ট পড়ছে, এই যে
এগুলো অল ওভার আরি কাজ করার মধ্যে চমৎকার কালার, চমৎকার ডিজাইন হবে এগুলো বল প্রিন্টের মধ্যে।
জি, এই দেখেন, এইটা হচ্ছে আপনার সিকোয়েন্স করা থাকবে।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে সব হচ্ছে কালামকারী। দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ঈদের মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো যে দেখবে নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
এটা এই দেখেন, আরেকটা কথা ভাই, 50 টা ডিজাইন আছে, আমি দেখাইতেছি অল্প।
এগুলো দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, নিচের প্যানেলে গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরো বডিতে অনেক সুন্দর ডিজাইন হবে। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ঈদ উপলক্ষে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দেবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন ভাই?
দেখাবো সব আইটেমের মাল আছে, সব সুতি মাল। আমি বরাবরের মতন সব ডিজিটাল আর সুতি মাল বেশি তো।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানের নাম মেসা সানমুন three piece, Bulta Gausia city market, 596 নম্বর দোকান। কেউ যদি না চিনেন গাউসিয়া মার্কেট আইসে আমার ফোন দিবেন, আমি রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে। আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। আচ্ছা ভাই, আজকে ঈদ উপলক্ষে যারা অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার মাল অর্ডার করলে আপনি দিতে পারবেন?
5000, 4000, 3000 যা যা কয় তাই দেবো ইনশাল্লাহ।
যে যত টাকা নিতে চায় সব দিয়ে দিবেন, হোম ডেলিভারিও দিতে পারবেন।
জি, হোম ডেলিভারিতে দেবো ইনশাল্লাহ। জি, 5 পিস, 7 পিস, 10 পিস, যে যত পিস নেই। আমি সবসময় দুইটা কথা বলি যে ভালো জিনিসের দাম কখনো কমে না।
আচ্ছা
অনেকে আছে ভাই একবারে অফারে দিয়ে দিলাম, পানির দামে দিয়ে দিলাম, ভালো মালের দাম কোনো সময় এত কমে না।
আচ্ছা,
এটা আপনারা সবসময় খেয়াল রাখতে হবে যে আপনি 300 টাকা 600 টাকা থ্রি পিসের আশা কোনো সময় করবেন না, কেউ দিতেও পারবো না।
অবশ্যই এটা সবার মাথায় রাখতে হবে।
যেই দোকানদারি মাল বিক্রি করবো 50 টাকা, 20 টাকা, 10 টাকা লাভে বিক্রি করবো।
অবশ্যই।
এটা কেউ কোনো সময় কল্পনা করবেন না ওই জায়গাতে থ্রি পিস 220 টাকা দা, 180 টাকা দা, 300 টাকা দা ভালো থ্রি পিস দেয়, এটা কখনোই কল্পনা করবেন, এটা ভুল। একদম ফ্রি সাইজ হবে।
চমৎকার কালারফুল এবং ডিজাইনের মধ্যে নিচে হবে হাতের কাপড় এবং প্রিন্ট গুলো দেখেন অনেক সুন্দর হবে এগুলো।
হ্যাঁ, স্ক্রিনশট ভালো করে স্ক্রিনশট নেন। 30 পিস মালই দেখাবো আজকে, কিন্তু ভিডিও শর্ট ভিডিও হইব। 30 পিস মাল একবার পিওর সুতি কাপড়ের, কিন্তু এটা সালোয়ারটা হবে লিলেন কাপড়ের।
এটা কি 100% সুতি হবে এগুলো? সেলোয়ার লিনেন কাপড়, বডি হবে সুতি।
হ্যাঁ, বডি সুতি, ওড়না সুতি। এই যে
আচ্ছা, ওনারা দেখান, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
জি জি
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
350, আরো 10 টাকা কম, 340। শর্ট পড়ছে এই যেটা।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো সব হচ্ছে কালামকারী। এগুলো অনেক সুন্দর, অনেক কালারফুল হবে এগুলো।
জি, সালোয়ার হবে সুতি পুরো 2.5 গজের,
এগুলো একদম গরমের জন্য আরামদায়ক হবে এগুলো।
জি সুতি কাপড়ের 2.5 গজ পুরা সুতি কাপড়ের।
সেলার কয় গজ হবে ভাই? সম্পূর্ণ সুতি হবে।
এই যে
সেই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না, মাত্র মাত্র 400 টাকায়।
অনলি 400 টাকা আজকে, 400। কালার সেটিং পেটি পেটি মাল আছে যেগুলো সব।
এই যেগুলো সব হচ্ছে কালার সেটিং হবে। এগুলো যা দেখতেছেন সব কালার সেটিং পাবেন।
এই যে কালারগুলো দেখেন,
প্রত্যেকটা ডিজাইনের মধ্যে 4টা কালার হবে। চমৎকার কালার এবং ডিজাইনের মধ্যে সব হচ্ছে কালামকারী। দেখেন
এটা কিন্তু কালামকারীর মধ্যে কাপড় ভালোটা, অনেক আছে পাতলা কাপড় না, এটা কাপড় ভালোটা। এই যে সালোয়ারের কাপড়টা পুরো 2.5 গজের সুতির মধ্যে হবে।
কাপড় অনেক ভালো হবে, সফট হবে এগুলো। সেলোয়ার কাপড় অনেক ভালো হবে এগুলো।
হ্যাঁ, এই যে সালোয়ারের কাপড়টা আমি একটা খুলে দেখে, কারণ সবাই সালোয়ার নিয়ে ভালো কনফিউজ থাকে। এই যে সালোয়ার পুরো 2.5 গজ থাকবে, এই যে দেখেন কম না একটু।
আচ্ছা, পুরো 2.5 গজ এগুলো মার্শালাইজ করা থাকবে একদম।
জি,
সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে। অনেক সুন্দর একটা প্রিন্ট এবং অনেক সুন্দর ডিজাইন এটা।
অনলি 400 টাকা। সুতি কাপড়, সুতি হবে একবার পিওর সুতি।
মাত্র 400 টাকায় কালামকারী,
হ্যাঁ, এই যে সালোয়ারটা হবে পুরো 2.5 গজের সুতি কাপড়।
সম্পূর্ণ সুতি হবে এগুলো।
সালোয়ার ভালো না হলে একদম রিটার্ন, সমস্যা হলে রিটার্ন।
আচ্ছা, যে কোনো সমস্যা হলে রিটার্ন করতে পারবে। এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওড়না হবে।
400 টাকা। এটা পেডির পেডি বান্ডেল বান্ডেল যারা নিব তাদের জন্য এই রেট।
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে এগুলো কি কালামকারী? এগুলো 100% সুতির মধ্যে।
কালামকারী, এটার মধ্যে, এইটার মধ্যে প্যাটেল লেখা আছে, এই যে ক্যাটালগ থাকে।
এই যে প্যাটেলস, এই যে ক্যাটালগ যেরকম দেখতেছেন সেম এরকম হবে।
জি সেম থাকবে ক্যাটালগ।
এক ডিজাইনের মধ্যে 4টা কালার। এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম ডিজাইনের মধ্যে,
বিশাল বড়। এটা কিন্তু 400 টাকার মাল না, এটা কিন্তু 400 টাকার মাল না। আজকে ঈদ অফার বলছি, ঈদের সময় যারা মাল নিবে তারা জিততে হবে।
এই জন্য 400 টাকা দিতেছেন।
কিনে জিতে হলে বেচায় জিতা।
অল ওভার আরি কাজ করার মধ্যে চমৎকার কালার, চমৎকার ডিজাইন হবে এগুলো বল প্রিন্টের মধ্যে।
এই দেখেন,
পুরা বডিতে আপনার এই যে সুতার আরি কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
শুধু সামনে না, শুধু সামনে না, এই যে পিছনে থাকবে আরি কাজ আজকে।
এই যে পিছনেও আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ হবে সুতার।
এই যে দেখেন আরি,
এই দেখেন পুরা অল ওভার আরি কাজ করা হবে। স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই?
2.5 গজ পুরা দিব সুতি কাপড়ের,
সম্পূর্ণ সুতি হবে এগুলো। পুরা ওনাতে আপনার digital print, same colour same design plus পুরা ওনাতে আপনার এই যে সুতার আরি কাজ করা হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
অনলি 600 আজকে, অনলি 600, অল ওভার আরি।
অনলি 600 টাকায় ভাই। অল ওভার আরি কাজ করা মাত্র 600 টাকায় ভাই।
হ্যাঁ, অল ওভার আরি 600 আজকে, অল ওভার আরি,
অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে বল প্রিন্ট প্লাস পুরা বডিতে আপনার এই যে আরি কাজ করা হবে এগুলো সুতার।
ব্যাক পার্ট সহ দেবো আজকে,
এই যে ব্যাক পার্ট, হাতা, সামনে সব জায়গাতেই ডিজিটাল প্রিন্ট প্লাস আরি কাজ করা হবে।
সীমিত সময়ের অফার এটা।
সব হচ্ছে সীমিত সময়ের মধ্যে, ঈদের আগে যারা অর্ডার করবেন তাদের জন্য এই অফার।
ঈদের পর, ঈদের আগে, ঈদের পরে আবার 650, 700।
এই দেখেন ওনারাও দেখেন সেম ডিজাইন সেম কালার হবে, পুরা ওনাতে আপনার সুতার আরি কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট, মাত্র অনলি 600 টাকা।
এই দেখেন 600 টাকা। এই যে, এই যে, এই যে গর্জিয়াস শাড়ি থাকবে, গর্জিয়াস শাড়ি।
এই যে দেখেন ওনাতে দেখেন আরি কাজ করা, দেখেন গর্জিয়াস আরি কাজ করা থাকবে এবং অনেক সুন্দর ডিজাইন থাকবে এগুলো।
কালারগুলি অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালার, প্রচুর কালার, 4টা করে কালার থাকবে।
এগুলো 4টা করে কালার হবে না ভাই? চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইনের মধ্যে দেখেন বল প্রিন্ট প্লাস পুরা বডিতে আপনার সুতার আরি কাজ করা হবে এগুলো। এটা সামনের সাইড এবং এই যে ব্যাক সাইডও দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট এবং হাতাতেও প্রিন্ট হবে এগুলো।
কত বিশাল আরি যায় যে পুরা বুড়ি তারি, এই যে
এই দেখেন অল ওভার আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
উল্টায় দেয় আইতেছে যে 600 টাকা থ্রি পিস হইব আজকে, আজকে 600 টাকা three piece.
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 600 টাকায় three piece collection, all over আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট।
এটা কিন্তু আপনার, এটা কিন্তু ঈদ ছাড়াও 650 টাকা, 700 টাকা আছে ফুল অল ওভার আরি যেটা।
এগুলো সব হচ্ছে গোডাউন খালি করা অফার চলতেছে আজকে।
জি,
দেখেন ওনাটা দেখেন, পুরা ওনাতে গর্জিয়াস আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট। মাত্র
কালার আছে, এই যে মিষ্টি কালারটা আরো সুন্দর। আমি এক মাল দুইবার দেয় লাভ নাই। এই যে পুরা পুরা বডিতে কি গার্জ, কি কাজ রে ভাই, দেখেন ভাই, দেখেন কত গর্জিয়াস কাজ ভাই।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, মাল্টি কালারের সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো। পুরা বডিতে আপনার কাজ হবে এটা, অনেক সুন্দর কাজ করা হবে এটা,
ভাই শুধু জামাই কাজ না ভাই, ওড়নায় কাজ থাকবে।
ওটাতে কাজ হবে।
এই যে ওড়না, ওড়না, এই ওড়নাটা দেখেন,
এই যে ওনাটা দেখেন, বডি এবং ওনাতে আপনার ম্যাচিং করে কাজ করা আছে দেখেন,
এটা কিন্তু 750। এই মালটা পাইছি অফারে, আমি আজকে লাস্ট দিয়ে দিতেছি অনলি 600 টাকা,
মাত্র 600 টাকায়।
অনলি 600 টাকা।
ভাই এগুলো ভিডিওতে শুধু এমনি বলতেছেন নাকি অর্ডার গুলো দিতে পারবেন এগুলো ভাই?
আপনার ভাই আমি কি মনে করছেন ভাই এমনি ভিডিও করতেছি? এই যে এই যে এই দেখেন, এই দেখেন, এই যে এই যে দেখেন 600 টাকা, অনলি 600।
এই দেখেন, এগুলো হচ্ছে সব হচ্ছে যে সেটিং, এই যে বান্ডিল, এগুলো দেখেন, এই যে এগুলো বান্ডিল করা আছে এগুলো।
কিন্তু কুরিয়ার বন্ধ হওয়ার আগে অর্ডার করতে হবে।
কোরিয়ার বন্ধ হওয়ার আগে, কোরিয়ার বন্ধ হওয়ার আগে এগুলো অর্ডার করলে আপনারা পাবেন ঈদের আগে।
হ্যাঁ, 26-27 রোজায় কুরিয়ার শেষ।
এক কথায় ঈদের আগে যারা অর্ডার করবেন তারাই অফারগুলো পাবেন,
হ্যাঁ, অনলি 600, 600। এর আমি এই মাল আপনার কি কইতাম, এটা 750 টাকা ভিডিও করার কোনো ব্যাপারই না, কিন্তু আমি বেচবো লাভ করে না, কাস্টমার যেতে।
সীমিত লাভে সব ছাড়ে দিতেছেন।
হ্যাঁ, আপনারা মাল নিয়ে বেচছেন, আবার কিছু মাল ঈদের আগে অর্ডার করে নিয়ে রাখেন, এটা ঈদ ছাড়াও 900 টাকা,
দেখেন চমৎকার কালারফুল এবং গর্জিয়াস কাজের মধ্যে দেখেন, এই যে দেখেন মাল্টি সুতার কাজ করা হবে পুরো বডিতে, প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো, এবং 100% সুতি হবে এগুলো।
অনলি 600। আমার লাভ লাগবে না ভাই, সারা বছর টাকা কামাইছি না, এই বছর ঈদের মধ্যে কিছু বোনাস দিয়ে লই মানুষের।
এই দেখেন, ওই যে ওনাটা দেখেন, গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা ওনাতে আপনার যে সুতার আরি কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
এই যে এটা কিন্তু বোনাস দিতেছি আমি হিসাবে, এটা টাকা না, এটা অনলি 600 টাকা।
মাত্র কত টাকা দিতেছেন ভাই?
এই যে কাজ দেখেন, 600, অনলি 600 টাকা।
অনলি 600 টাকায়। এই দেখেন পুরা ওনাতে গর্জিয়াস কাজ প্লাস বডিতেও গর্জিয়াস কাজ হবে এটা।
জি জি,
অসাধারণ কালার এবং ডিজাইনের মধ্যে দেখেন, এই যে নিচের প্যানেলে দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা এবং পুরা বডিতে সিকোয়েন্স প্লাস সুতার কাজ করা হবে এগুলো।
এগুলো 600 টাকা ঈদ ছাড়াও চলে। সালোয়ারটা দেখেন অনেক সুন্দর, জি
এগুলো রং কালার থাকবে তো ভাই?
একদম পাকা রং। এটি বাটিক থ্রি পিস না ভাইয়া, এটা ডিজিটালের উপরে কাজ করছে। এই যে দেখেন, হ্যাঁ
সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে। এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার গর্জিয়াস কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে প্লাস সিকোয়েন্সের কাজ, মাত্র 600 টাকায়।
600, 600 অনলি 600 টাকা। এই দেখেন
অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এগুলো সব হচ্ছে ঈদের নতুন কালেকশন। এগুলো দেখেন, কাপড়গুলো হবে একদম সফট এবং প্রিমিয়াম কোয়ালিটি হবে এগুলো।
একবারে নতুন ভাইয়া, সব আড়াই গজ সালোয়ার যদি কোনো পাড়ায় মাইফা কমাইতে পারে, আপনার ভাড়া লাগবে না, পাঠাই দিবেন ফেরত।
কাপড়গুলো হবে একদম একদম সফট, 2.5 গজ হবে সালোয়ার কাপড়। আর ওনাটা দেখেন
এটি রেট কত রাখছি জানেন? 700 না 600 না, মাত্র 580 টাকা ভাই, 580 টাকা।
মাত্র 580 টাকায় ডিজিটাল প্রিন্টের থ্রি পিস কালেকশন।
এই দেখেন কাপড়,
এই দেখেন ওনাটা দেখে আপনি পাগল হয়ে যাবেন। দেখেন ক্যাটালগ দেখেন, সেম ক্যাটালগ ডিজাইন পাবেন এগুলো, যেরকম দেখতেছেন সেম এরকম হবে। এই দেখেন চমৎকার কালারফুল এবং চমৎকার ডিজাইন হবে এগুলো, সব নতুন ডিজাইন এগুলো।
এই যে কালার দেখেন,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
অনলি 580, 580।
অনলি 580 টাকায়। সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরো 5 হাত নামাজি ওড়না হবে, অনলি 580 টাকায়।
এই দেখেন 580 টাকা অনলি। যে কোনো মালে 10 টাকা লাভ করে বেশি ভাই।
দেখেন মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, নিচের প্যানেলে গর্জিয়াস ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরো বডিতে অনেক সুন্দর ডিজাইন হবে।
ভাই 50 টাকা ডিজাইন আছে, আমি দেখাইতেছি ভাই। এটা একদম প্রিমিয়ার কোয়ালিটি, যে জমজমের অরিজিনাল সুইচ লোন।
এই দেখেন ব্যাক সাইডেও দেখেন সামনের সাইড এবং ব্যাক সাইড সেম হবে এগুলো, এবং হাতাতেও সেম প্রিন্ট হবে।
হ্যাঁ, কত সুন্দর কাপড় দেখেন, এই যে 580 টাকাই রাখেন ভাই শামীম ভাই।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 580 টাকায়। এগুলো রং কালার গ্যারান্টি, একদম ফ্রেশ কোয়ালিটি এগুলো।
জি ভাই, এটা 600 টাকা আমি দোকানও ভাই অনলাইন ছাড়া অফলাইনে বিক্রি করতে পারি সিরিয়াল।
আচ্ছা, কিন্তু এগুলো সব হচ্ছে অফারে দিতেছেন।
অফলাইনে 650 টাকা অফলাইনে বেচতে পারি ভাই, কিন্তু আমি ভিডিওতে আসি কেন, একটু অর্ডার করলে ভালো লাগে মানুষের ভিডিও দেখে কথাবার্তা বলি।
আচ্ছা, এই দেখেন ওনাটাও দেখেন, প্রত্যেকটা ডিজাইন এবং কালারগুলো অনেক সুন্দর।
দেখেন
এই যে দেখেন সেম ডিজাইন এবং সেম কালারের মধ্যে অনেক সুন্দর কালার হবে এগুলো।
580 টাকা দিয়ে এই মাল কেউ দিতে পারবো না।
মাত্র 580 টাকা এগুলো।
জি, আবার যদি অন্য ভিডিও দেখেন যে ভাই না একটা মাল দেখাইছে ভালো, অন্য অন্য মাল নাই, এই যে
এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে পুরা 5 হাত নামাজি ওনা হবে।
প্রচুর ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো যে দেখবে নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবেন।
আর একটা কথা, কাপড়ের জগতে কিন্তু এর চেয়ে ভালো কোনো ডিজিটাল প্রিন্টের কাপড় হবে না।
এগুলো দেখেন, এগুলো কাপড়গুলো একদম সফট হবে।
দেখেন
এই দেখেন একদম কাপড়গুলো আপনার হাতে ধরলেই বুঝতে পারবেন এগুলো
কাপড় যে কত প্রিমিয়ার কোয়ালিটি, এই যে দেখেন এখানে প্রতিটা গাছ ফ্রি সাইজ ভাইয়া।
একদম ফ্রি সাইজ বডি হবে এগুলো।
এটার মধ্যে 4টা করে কালার থাকবে, যে কালারগুলো দেখেন।
এই দেখেন অনেক সুন্দর কালার হবে, অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো।
শুধু এটা দেখাইছি, এইটাই স্ক্রিনশট দিয়ে মারেন না, আরো 50টা ডিজাইন আছে।
আর অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার আছে।
এই যে
আমরা জাস্ট কয়েকটা কালার ডিজাইন দেখা দিচ্ছি ধারণা দেওয়ার জন্য। এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম ডিজাইনের মধ্যে 5 হাত নামাজি ওনা।
এটি 700 টাকা যে কোনো সময় বেচতে পারে, এটাও না। জি 580 টাকা ভাইয়া।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনেক সুন্দর কালার, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো।
এই দেখেন 580 টাকা রাখছি ভাই, ভাই 580 টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাত্র 580 টাকায় সুন্দর ডিজাইনগুলো পাওয়া যাচ্ছেন এগুলো।
সালোয়ারের কাপড় পুরো আড়াই গজ থাকবে।
সম্পূর্ণ সুতি হবে।
আর ওনার বর দেখলে ওনার কাপড়টা যখন পাইবো কলিজাটা শীতল হয়ে যাবো গো ভাই, একদম একদম কলিজাটা শীতল হয়ে যাবো গো ভাই।
এই দেখেন ওনাটা দেখেন, পুরো 2.5 হাত বহরের 5 হাত নামাজি ওনা হবে।
অনলাইনে যারা প্রতারিত হয়েছেন একবার মাল নেন ইনশাল্লাহ, একবার
দেখেন কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন, এগুলো অনলি 580 টাকায়।
580। আপনারা হয়তো ডিজিটাল মাল 540 টাকাতে দিব, 500 টাকাতে দিব, কিন্তু কাপড়ের কোয়ালিটি আপনার হাতে পাইলে মন খারাপ হয়।
এগুলো হয় রিজেক্ট থাকবে, নয়তো প্রিন্টের সমস্যা থাকবে এগুলো, কিন্তু এগুলো একদম ফ্রেশ কোয়ালিটি হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমার
প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল ডিজাইন। এগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন এবং কালারগুলো দেখেন। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
580 ভাইয়া, 580 অনলি 580 টাকা।
মাত্র 580 টাকা এগুলো।
সালোয়ারের কাপড় দেখলে কলিজা ঠান্ডা, একদম পিওর।
সম্পূর্ণ সুতি হবে 2.5 গজ। এই যে ওনাটা দেখেন, সেম কালার এবং সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বহরের পুরা 5 হাত নামাজি ওনা হবে।
হ্যাঁ 580, 580।
মাত্র 580 টাকা।
এই যে
আজকে দেখেন ডিজাইনগুলো দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। এগুলো দেখেন, কালারগুলো দেখেন এবং ডিজাইনগুলো দেখেন। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
580 বড় ভাই, 580 টাকা দেয় মাল ভাই।
এই যে ওনাটা দেখেন, সেম কালার সেম ডিজাইন, মাত্র 580 টাকা এগুলো।
এটা কিন্তু কালামকারী না ভাই, বাংলাদেশের শ্রেষ্ঠ ব্র্যান্ড এটা। 580 অনলি, 580 অনলি 580 আজকে।
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন মাঝখানে, এবং কাপড়ের কোয়ালিটি গুলো দেখেন এগুলো।
কাপড়ের কোয়ালিটি এত ভালো, এত চিকন সুতা, পিওর 80 সুতা কাপড়।
এগুলো ভাই প্রিন্ট উঠে যাবে না তো ভাই? এগুলো গরম পানিতে ধুয়েও আপনার কালার যাবে না এগুলো।
আয় হায় ভাই, গরম পানিতে ধুইবেন, গরম পানিতে ধুইবেন, ইনশাল্লাহ যাবেন আরো।
অনেক সুন্দর কালার, অনেক সুন্দর প্রিন্ট হবে।
580, আমরা 900 টাকা বিক্রি করতে পারেন চোখ বুঝে পাইকারি, পাইকারি 580, 580 ভাই।
মাত্র কত টাকা দিতেছেন ভাই? অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে সামনের পাটে আপনার আরি কাজ পাবেন।
সালোয়ারটা
এটা
জি, এই যে সালোয়ারটা পুরো আড়াই গজ থাকবে ম্যাচিং কালারের, সুতি সুতি ভাই।
সম্পূর্ণ সুতি হবে।
আমি ভাই
আচ্ছা, ওনাটা দেখেন, সেম ডিজাইনের মধ্যে 2.5 হাত বহরের পুরো 5 হাত নামাজ ওড়না হবে এবং ওড়নাতে আপনার আরি কাজ করা হবে।
কি রে 580 টাকাটা কি ব্যস্ত আছি আজকে, পুরা ওনা আরি কাজ হবে যে 580 ভাইয়া।
এটা মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এইটা হচ্ছে আপনার সিকোয়েন্স করা থাকবে,
অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা কিন্তু আসলে প্রিমিয়ার কোয়ালিটি সিকোয়েন্স আছে।
দেখেন ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, আর পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
এটা হচ্ছে 750, এটা হলো 750, 750।
এটা মাত্র 750 টাকায়। ভাই ওনাটা দেখেন একটু ভাই, এটা আপনারা শুধু পাইছেন ডিজিটাল প্রিন্ট, কিন্তু এটা হবে সিকোয়েন্সের কাজের, এটা পাথরের ডিজাইনের মধ্যে সিকোয়েন্সের কাজ হবে, পুরো ওড়নাতে সিকোয়েন্সের কাজ হবে এটা।
এই যে ওনা সিকোয়েন্সের মধ্যে, সিকোয়েন্সের কাজের মধ্যে। এই যে আরেকটা ডিজাইন, এই যে
এই দেখেন মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে, পুরা বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
পুরা বডিতে সিকোয়েন্স হবে,
এর আগে যারা নিছেন এগুলো সব হচ্ছে ডিজিটাল প্রিন্ট পাইছেন, কিন্তু এটা দেখেন গর্জিয়াস এই যে সুতার কাজ করা প্লাস সিকোয়েন্সের কাজ হবে এটা।
সিকোয়েন্স থাকবে। এটা কিন্তু মাল পাওয়া যায় নাই। এই ধরেন,
এই যে ওড়নাটা দেখেন সেম কালার সেম প্রিন্টের মধ্যে পুরা ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে।
জি জি, এই যে এটা 750 সিকোয়েন্স।
ভাই এটার দাম কত টাকা দিচ্ছেন ভাই? এটা অনলি 750 টাকায় সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
জি, এটা সিকোয়েন্স থাকবে, পুরা বডিতে ওনার সিকোয়েন্স থাকবে। এই যে
যে ওড়না তো আপনার দেখেন সিকোয়েন্সের কাজ হবে মাত্র 750 টাকায়।
750, 750।
মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার দেখেন, এগুলো ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরো বডিতে আপনার সিকোয়েন্সের কাজ হবে।
হ্যাঁ,
ভাই এগুলো যেরকম কালার দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো এগুলো ভাই?
এগুলি রং কস গ্যারান্টি ভাইয়া, এটা কাস্টমারে যায়।
একদম গ্যারান্টি হবে এগুলো, এগুলো একদম কোয়ালিটিফুল কাপড় হবে, পুরো ওড়নাতে আপনার সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে, সেটিং কালার থাকবে এটা, সেটিং কালার থাকবে এটা।
এটা চারটা কালার থাকবে। এই যে বান্ডেল ডোলে, এটা বান্ডেল রয়েছে এই যে এইখানে। হ্যাঁ, এটা আপনার 750,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় হবে, এগুলো রং কালার গ্যারান্টি হবে, এগুলো কাপড় একদম সফট হবে, হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো।
580। এই পাকা রং, পাকা রং। জি,
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
580 এটা
অনলি 580 টাকায়। যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে আড়াই হাত বহরের পুরো 5 হাত নামাজের ওনা হবে।
পুরো
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
580 টাকা এটা, 580।
অনলি 580 টাকা। মাথা নষ্ট করা ডিজাইন এবং কালার গুলো দেখেন, নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাট ওয়ার্কের কাজ করা হবে প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এটা।
এটা কিন্তু সুতির মধ্যে কাটওয়ার্ক। জি, এটা 850।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি 850 টাকায়।
এটা কিন্তু মাদার হোলসেলার, যেটা আমরা পাইকারি বিক্রি করি সেই রেট।
যে ওনাটা দেখেন সেম কালার সেম ডিজাইনের মধ্যে পুরো ওনাতে যেরকম দুই সাইডে কাট ওয়ার্কের কাজ করা থাকবে এবং ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
জি, কালার আছে অনেক কালার।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
এটা 850 ভাইয়া। এই যে কালারগুলো দেখেন,
অনলি 850 টাকা। এই দেখেন সেম ডিজাইনের মধ্যে চারটা কালার হবে, মাত্র 850 টাকা এগুলো।
চারটে কালার হবে, 850। এই যে কাটওয়ার্ক।
প্রিভিউয়ার্স, এখানে থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো প্রিভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।